আজকের ভিডিওতে গজ কাপড় দিয়ে আমার মোস্ট ফেভারিট দুইটা কালারের ড্রেস মেকিং দেখাবো। তো এই দুইটা ড্রেস কিভাবে বানিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো, স্টাইলিংটাও দেখাবো। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, this is Maliha, welcome back to my new vlog. সকাল সকাল আমরা মার্কেটে চলে গিয়েছিলাম আমার পেজের নিউ কালেকশনের জন্য কিছু ফ্যাব্রিক কিনতে। তো এবার আমাদের পেজে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে, তো সবকিছু দেখতে হলে আমাদের পেজে কিন্তু চোখ রাখতে হবে। তো যাই হোক, আমি এখানে অনেক অনেক কাপড় দেখছিলাম, আর এত এত সুন্দর কাপড়ের মধ্যে কোনটা রেখে কোনটা নিব আমি একটু কনফিউজ সবসময়ের মতোই। তো আমরা দেখছিলাম কটনের উপর কিছু কাপড়। তোমরা অনেকেই জানো যে কটন আমাদের অনেক বেশি পছন্দের আর আমাদের মোস্ট প্রিফারেবল একটা ফ্যাব্রিক। আর আমাদের পেজের কাস্টমারদের মধ্যে এইট্টি পার্সেন্টে আমি দেখেছি যে কটন লাভার আমাদের মতনই। আমি এখানে বেসিক্যালি ইন্ডিয়ান জয়পুরি কটন কাপড়গুলো খুঁজছিলাম। ওই কাপড়গুলো হচ্ছে আমার মোস্ট ফেভারিট, অনেক বেশি কমফোর্টেবল আর অনেক প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এছাড়াও আজকে আমরা কটনের মধ্যে tie dye and vegetable dye প্রিন্টেরও কিছু কাপড় এনেছিলাম। এই কাপড়গুলো এত বেশি ট্রেন্ডিং চলছে আর এই প্রিন্টগুলো আমার অনেক অনেক বেশি ফেভারিট পার্সোনালি। এই কাপড়টা ছিল অলিভ বা টিয়া কালারের মধ্যে বলতে পারো। তো এইটার জন্য আমরা দেখো কি সুন্দর একটা হোয়াইট কালার লেস ম্যাচ করেছি। এটার মধ্যে দুই থেকে তিন ধরনের লেস যাবে। এই লেসটা যাবে হচ্ছে গিয়ে এটার প্যান্টে আর ড্রেসের স্লিভেও যাবে। এটা হচ্ছে জয়েন্ট লেস হিসেবে যাবে। আমাদের পেজের মোস্ট অফ the dress কিন্তু তোমরা জানো যে পাকিস্তানি স্টাইলে লুজ ফিটিং স্টাইলে করা থাকে। তো জয়েন্ট লেসগুলো এই টাইপের ড্রেসে অনেক বেশি সুন্দর লাগে। নর্মালি যে কোনো ড্রেসে কিন্তু লেস ওয়ার্ক করা থাকলে ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস আর প্রিমিয়াম কোয়ালিটির লাগে। তো এটা হচ্ছে আজকে আমাদের সেকেন্ড ফ্যাব্রিক। এই কালারটা আমার মোস্ট ফেভারিট একটা কালার। আমি এই কালারের ড্রেস অনেক বেশি পরি, মাস্টার্ড ইয়েলোর মধ্যে একটা কালার। তো এটার সাথে আজকে আমি যে লেসটা ম্যাচ করেছি এটাকে পেঁয়াজ কালার বলতে পারো। এটা একদম পিঙ্ক কালার না, পেঁয়াজ কালারের মতো একটা কালার। এই লেসটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, লেসের যে ফিনিশিংটা অনেক বেশি নিখুঁত, যেটা হাতে ধরলেই বোঝা যাচ্ছিল। তো এই ড্রেসটার সাথে এই লেসের কালারটা অনেক পারফেক্টলি ম্যাচ করছিল। আর কি কি ডিজাইন দিয়েছে এই দুইটা ড্রেসে সেটা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো ফাইনালি আমাদের ড্রেসগুলো সব চলে আসছে। আজকের ভিডিওতে আমি জাস্ট দুইটা ড্রেসই দেখাবো। আমরা কিন্তু অনেকগুলো ড্রেস একসাথে মেক করেছি, বাট একটা ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না, তাই আমি প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ দিব। আলহামদুলিল্লাহ ড্রেসটা এত বেশি সুন্দর হয়েছে মেকিং এর পরে দেখেই তো বুঝতে পারছো। আর এই ড্রেসটার মধ্যে হোয়াইট কালার লেস ওয়ার্কটা জাস্ট ওয়াও টাইপের লাগছে সত্যি কথা বলতে। স্লিভটা দেখতে পাচ্ছ একেবারেই লুজ ফিটিং স্টাইলে করা আছে। স্লিভে একটা জয়েন্ট লেস দেওয়া আছে আর স্লিভের শেষে একটা লেস ওয়ার্ক করা আছে। দুই টাইপের লেস দিয়ে স্লিভটা করা আছে, এই জন্য আরো বেশি সুন্দর লাগছে। এই ড্রেসটার কিন্তু নেক পোর্শনে আমরা লেস ওয়ার্ক করেছি, যার জন্য ড্রেসটা আরো বেশি গর্জিয়াস লাগছে। একটা প্লেন ড্রেস থেকে ড্রেসটার মধ্যে লেস ওয়ার্ক করে দিলে ড্রেসটা কত পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির লাগতে পারে শুধু এই ড্রেসটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই ড্রেসটা কিন্তু আমাদের পেজের বাটিকের মধ্যে যে মোস্ট মোস্ট ভাইরাল ড্রেসটা ছিল সেই সেম ডিজাইনে করা আছে। আমাদের পেজে কিন্তু এই টাইপের ড্রেসগুলো অনেক বেশি ট্রেন্ডিং। আর এই ড্রেসগুলো এতটা কমফোর্টেবল যে সত্যি কথা বলতে প্রতিটা ড্রেস থেকেই আমার একটা করে রাখা পড়ে। অলওয়েজ যেই কালারগুলো আনি না কেন সবগুলো কালার থেকে আমরা একটা করে রাখি। তো এইটা ছিল এটার সাথে প্যান্টটা। এই ড্রেসটার সাথে আমরা একটা হোয়াইট কালার প্যান্ট দিচ্ছি। কেউ চাইলে এটা ওয়ান পিসও নিতে পারো, আবার টু পিসও নিতে পারো। সো আরেকটা কথা বলে দিচ্ছি, এই ড্রেসটা কিন্তু আমাদের পেজ সামাইরাস ওয়ার্ড্রপে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
তাই যারা যারা নিতে চাও তারা তারা এখনই গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে অনেকেই লেট করে অর্ডার কনফার্ম করতে চাও, তখন দেখা গেছে যে সব কিছু স্টক আউট হয়ে যায়, তখন তোমরা আফসোস করো। তো যাই হোক, আমি প্যান্ট সহ পুরাটা ড্রেস একবারে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্যান্ট সহ ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর এই ড্রেসের প্যান্টের ডিজাইন, স্লিভের ডিজাইন দেখলেই কিন্তু বুঝতে পারছো যে ড্রেসটা কিন্তু পাকিস্তানি লুজ ফিটিং স্টাইলে করা আছে। আর ড্রেসের প্যান্টের মধ্যে কিন্তু তিনটা রিব দেওয়া আছে, আর তিনটা রিব কিন্তু অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। আর নেক পোর্শনটা তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কলার সিস্টেম করা। কলার সিস্টেম বেসিক্যালি কুর্তি টাইপের ড্রেসগুলোতে অনেক বেশি ভালো মানায়। যারা স্টুডেন্ট আছো অ্যান্ড যারা জব করে তাদের জন্য এই টাইপের ড্রেসগুলো একদম পারফেক্ট হয়। তো এই তো চলে আসছে আজকে আমাদের সেকেন্ড আউটফিট। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়াম জয়পুরি কটনের মধ্যে। এই ড্রেসটা কিন্তু একদম মাস্টার্ড কালারের উপরে আছে। এই মাস্টার্ড কালার ড্রেস আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। আমাদের ব্লগ দেখলেই তোমরা বুঝতে পারবে আমি প্রায় ব্লগে কিন্তু এই টাইপের কালার পরে থাকি। আর ড্রেসের মধ্যে প্রিন্টটা দেখতে পাচ্ছ, ফ্লোরাল প্রিন্ট করা পিঙ্কের মধ্যে আছে। তো আমরা হচ্ছে পিঙ্কের মধ্যে একটা লেস ওয়ার্ক করেছি। লেসটা পিঙ্ক কালার বলা যাবে না, এটা হচ্ছে অনিয়ন কালার টাইপের, যেটা ড্রেসটাকে অনেক সুন্দর কমপ্লিমেন্ট করছে। সিম্পল একটা ড্রেস যতটা না সুন্দর আর এক্সক্লুসিভ লাগে, লেস ওয়ার্ক করা ড্রেসগুলো কিন্তু ততটাই এক্সক্লুসিভ মনে হয়। স্লিভসের পোর্শনটা তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। স্লিভে কিন্তু দুইটা রিব করা আছে, আর স্লিভের শেষে কিন্তু একটা লেস ওয়ার্ক করা আছে। দেখতেই পাচ্ছ কত প্রিটি লাগছে টোটাল আউটফিটটা। আর নেক পোর্শনটাও তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইন করা হয়েছে। আর স্লিভটা দেখতে পাচ্ছ কিন্তু একেবারে লুজ ফিটিং স্টাইলে করা আছে। নর্মালি আমি অনলাইনের পেজগুলোতে দেখেছি ফুল স্লিভ ড্রেস খুবই কমই পাওয়া যায়, ওখানে হচ্ছে থ্রি কোয়ার্টার টাইপের দেওয়া থাকে, ফুল স্লিভ চাইলে ওরা হচ্ছে মেক করে দেয় না। তো এখানে হচ্ছে সুবিধা, তোমরা রেডি টু ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাচ্ছ, টেইলারিং এর কোনো ঝামেলা নেই, একদম পাকিস্তানি স্টাইলে, তাও আবার প্রিমিয়াম কাপড় দিয়ে। আর এই ড্রেসটা কিন্তু তোমরা অনলি ওয়ান পিস হিসেবে নিতে পারবে। তো যারা যারা নিতে চাচ্ছ আমাদের ক্লোদিং পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে চলে যেতে হবে, এখনই এই ড্রেসটার জন্য ইনবক্স করে দিতে হবে, বাকি ডিটেলস ওখানে বলে দেওয়া হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।